এই যে ছোলা, কালো ছোলা, ছোলাগুলো সেদ্ধ করে নিয়েছি আর কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। আজকে এই ছোলার একটু ঘুগনি বানাবো। এই কড়াইটা গরম করে গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, একটু জিরে, সাদা জিরে, একটা তেজপাতা দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। একটু মোটা মোটা করে কুচি করে নিয়েছি। এইভাবে পেঁয়াজটাকে খুব একটা ভাজবো না, অল্প করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, একটু কম করে ভেজে নিয়েছি। এখন দেবো একটু রসুন কুচি করে নিয়েছি, মোটামুটি চারটে মতো রসুন কুচি করে নিয়েছি। এই রসুনগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা খুব লো করে দেবো। এখন এই আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো একটু মেশ করে দেবো। এই আলুগুলো একটু ভেজে নেব। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা একটু জলে গুলে রাখবো। এই মশলাটা এখন দিয়ে দেবো। এখন সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন একটু তেল দিয়ে দেবো হালকা করে। এখন এই ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম, এই ছোলাটা দিয়ে দেবো।
এই ছোলাটা দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিলাম। এখন জল দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটু গ্রেভি বানিয়ে নেব। এটা রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে, আর মুড়ি দিয়ে ভালো লাগে। বিকেলে টাইমে একটু মুড়ি মেখে এরকম করে একটু শুকনো করতে হবে, মুড়ি দিয়ে খেলে একটু শুকনো করতে হবে। আমি একটু ঝোল ঝোল করবো যে রুটি দিয়ে খাওয়ার জন্য। এই যে দেখো পেঁয়াজ আর রসুনগুলো গোটা গোটা আছে, এভাবে খেতে খুব ভালো লাগে। খুব একটু একদম গলে যায়নি। এখন এটাকে একটু ফুটিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেব। এই যে আমার ছোলার ঘুগনি হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও খুব অসাধারণ হয়। বিকেলের রুটি খাওয়ার জন্য তোমরা বানিয়ে নাও। এখন একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো ছোলার ঘুগনি একটু কমেন্ট করে জানিও। এটা হয়ে গেছে। এখন এই ধনে পাতা কুচি করে নিয়েছি, এই ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। একটু ধনে পাতা এগুলোতে ভালো লাগে খেতে বেশি, একটু বেশি করে দিলাম। এই আমার ছোলার ঘুগনি হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে ছোলার ঘুগনি। একটু ঝোল ঝোল করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। এর সঙ্গে রুটি, গরম গরম রুটি আর ছোলার ঘুগনি, আর এক বাটি ছোলার ঘুগনি।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।